নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। দুর্গাপুর মেডিকেল কলেজে পড়ুয়াকে গণধর্ষণ করার অভিযোগে পাঁচজন অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে তাদের ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় আর তারপর ঘটনার পুনর্নির্মাণ করা হয়। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের রেশ কাটতে না কাটতেই বোলপুরে ফের ধর্ষণের চেষ্টা, গ্রেফতার অভিযুক্ত। বোলপুরে এক নাবালিকাকে ধর্ষণের চেষ্টা করে এক বছর ষাটের বৃদ্ধ। পুলিশ সূত্রে খবর, গতকাল দুপুরের পরে এক নাবালিকাকে জোর করে ধর্ষণের চেষ্টা করে অভিযুক্ত নবীন হেমব্রম। ঘটনা জানাজানি হওয়ার পরে বোলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। তারপরে ওই এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে বোলপুর থানার পুলিশ। অভিযুক্ত নবীন হেমব্রমকে আজ বোলপুর আদালতে তোলা হচ্ছে। নজর রাখবো উত্তরবঙ্গের খবরে। উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও বিধায়কদের ওপর হামলা ও দিকে দিকে নারী ধর্ষণের প্রতিবাদে বাঁকুড়ার জেলা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। উত্তরবঙ্গে খগেন মুর্মু সহ বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলা এবং দিকে দিকে ধর্ষণের প্রতিবাদে আজ বাঁকুড়ার জেলা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। আজ বাঁকুড়ার হিন্দু হাই স্কুলের ময়দান থেকে মিছিল করে জেলা শাসকের দফতরে যাওয়ার চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকেরা। জেলা শাসকের দফতরের বেশ কিছুটা আগে পুলিশ মিছিলের পথ আটকালে সেখানে বসেই বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মী সমর্থকেরা। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। এর প্রতিবাদে রাজ্যের সব জায়গায় পাশাপাশি আজ বাঁকুড়া শহরেও জেলা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভের ডাক দিয়েছে বিজেপি। তবে এর সঙ্গে যুক্ত হয় রাজ্য জুড়ে নারী নিরাপত্তার ইস্যুও। বাঁকুড়ার বিধায়কের দাবি, আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে কসবা ল কলেজ এবং দুর্গাপুর মেডিকেল কলেজের একের পর এক ঘটনা প্রমাণ করছে এ রাজ্যে নারীদের নিরাপত্তা নেই। কি বলছেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা, শুনুন।
নারী নির্যাতন, নারী ধর্ষণ আমাদের বাড়ির বোনেদের, মায়েদের, যাদের আজকে সম্মান বলে কোনো কিছু থাকছে না। আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি নিদান দিচ্ছেন, তিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, তার মূল দপ্তরগুলো তিনি নিজে পরিচালনা করেন। তিনি বলছেন রাত্রি এগারোটা বারোটার পর মায়েরা বোনেরা রাস্তায় নামবে না। এ কি নিদান দিচ্ছেন? এ কোন মন্ত্রী?
খুন হওয়ার ভয়ে আতঙ্কিত খোদ রাজ্যের পঞ্চায়েত প্রধান। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান শামসুন নেহার এবার খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন। কংগ্রেস থেকে তৃণমূলে আগত দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন এমনই আশঙ্কার কথা তিনি জানান মালদা কালিয়াচক দু নম্বর ব্লকের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার।
সেই আতঙ্কে কার্যত গৃহবন্দী হয়ে রয়েছেন তিনি। পঞ্চায়েত দপ্তরে যেতে ভয় পাচ্ছেন। নিরাপত্তা রক্ষীর দাবি জানিয়ে ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত আবেদন দায়ের করেছেন তিনি। শুধু তাই নয়, আক্রান্ত হতে পারেন সেই আশঙ্কার কথাও লিখিতভাবে জানানো হয়েছে পুলিশকে। যদিও এখনো পর্যন্ত কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ। অভিযোগ পঞ্চায়েত প্রধানের। প্রধান শামসুন নেহারের অভিযোগ, কংগ্রেস থেকে সাতজন সদস্য তৃণমূলে যোগদানের পর থেকে অশান্তি শুরু হয়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে কাটমানি তুলছেন এই সদস্যরা। সম্প্রতি আবাস যোজনার ঘরের অনুমোদন এসেছে, সেই প্রকল্পের ক্ষেত্রেও কাটমানি দাবি করে প্রতিবাদ করেছিলেন তিনি এবং তার স্বামী নাসির আহমেদ ওরফে সাগর। এরপরই গত বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরে বৈঠক করার অজুহাতে তার স্বামী নাসির আহমেদের ওপর চড়াও হয়। লোহার রড দিয়ে তার মাথায় আঘাত করে খুনের চেষ্টা করে ফেকু মমিন এবং নাসির আহমেদরা। কোন রকমে পালিয়ে প্রাণে বাঁচেন তারা। বর্তমানে গুরুতর জখম অবস্থায় নার্সিং হোমে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত হচ্ছেন তিনি। খুন হয়ে যেতে পারেন এমন আশঙ্কা করছেন। তার অভিযোগ, বিধানসভা নির্বাচন আসন্ন, কংগ্রেসের সঙ্গে যোগসাজশ করে তাকে প্রধান পদ থেকে বা এলাকা থেকে সরিয়ে তৃণমূলের দুর্নাম করতে চাইছে। কার্যত কংগ্রেসের হয়ে কাজ করছেন। এলাকার সমাজ বিরোধীদের মদত নিয়ে এমনটা করা হচ্ছে। পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি কংগ্রেস। ইতিমধ্যে শুরু হয়েছে দুই পক্ষের রাজনৈতিক চর্চা। শুনুন কি বলছেন তৃণমূলের পঞ্চায়েত প্রধান।
করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে। আমি চাই, ওই ঘটনার পর থেকে আমার মনে ভয় ঢুকে গেছে, আমি কি করে অঞ্চল অফিসে যাব, আমি কাজ করবো কীভাবে লোকের।
মানে আপনাকে আপনাকে কি খুন?